অজু ছাড়া কোরআন ধরা যাবে কি? 100 বার যাবে। অজু ছাড়া কোরআন ধরা যাবে, কোরআন পড়া যাবে, ওকে ঠিক।
কোরআনের আয়াত পড়তে হলে ওযু লাগে, ঠিক কি না? লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, ওযু ছাড়া এই কোরআনকে স্পর্শ করা যায় না।
অজু করা ছাড়া কোরআন পড়া এটা জাস্ট জায়েজ, তবে ভালো কাজ নয়।
বিনা অজুতে কোরআন স্পর্শ করা যাবে না, হাদিস এবং সাহাবীগণের ইজমা দ্বারা প্রমাণিত।
কোরআন অজু অবস্থায় পড়বেন, কোরআন ধরা যাবে, অজু ছাড়া কোরআন ধরা যাবে, অপবিত্র অবস্থায় না।
আপনি একদিনের জন্য আপনার ইমাম সাহেবকে, মাওলানাকে জিজ্ঞাসা করেছেন যে ওযু ছাড়া কোরআন ধরা যাবে না, একটা আয়াত আপনি দেখান।
এখন ওযু ছাড়া কেউ যদি স্পর্শ করে, আল্লাহর কোরআনের স্পষ্ট হুকুম অবমাননার কারণে সে গুনাহগার হবে।
দিনের মধ্যে 10 বার তেলাওয়াত করবেন, তারা ওযু ছাড়াও স্পর্শ করতে পারবেন।
পড়লে ইমাম বুখারী, ইমাম তবরানি, ইমাম তবারি, ইমাম মুহাম্মদ ইবনে হাজম সহ 10 জন মুসলিম জাহানের বড় বড় স্কলার বলেছেন মাঝে মধ্যে ওযু ছাড়া পড়লে গুনাহ হবে না ইনশাআল্লাহ।
কোরআন ওযু ছাড়া স্পর্শ করা যাবে না, বহু হাদিস এর সপক্ষে আছে, একটা দুইটা নয়, বহু হাদিস।
পবিত্র ব্যক্তি ছাড়া যেন কোরআন স্পর্শ না করে, মানে উজু না হলে ছোঁয়া যাবে না, এ বিষয়টি নিশ্চিত নয়।
অজু ব্যতীত কোরআন স্পর্শ করা যাবে না।
তবে বেশিরভাগ বিশেষজ্ঞ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের ভিডিওতে আমরা জানবো ওযু ছাড়া কুরআন শরীফ ধরা যাবে কিনা, এ বিষয় নিয়েই আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে। আজকের এই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই ভিডিওটি প্রত্যেকটি মুসলিম ভাই এবং বোনদের অবশ্যই অবশ্যই দেখা উচিত, তাই বলছি ভিডিওটি কেউ এড়িয়ে যাবেন না। তো দর্শক, এ বিষয়ে আমরা জনপ্রিয় প্রসিদ্ধ কয়েকজন আলেমের মুখ থেকে মতামত আমরা জানবো। এই আলেমদের মধ্য থেকে যাদের মতামত সহি কোরআন হাদিস এবং দলিল ভিত্তিক মনে হবে সেটি আপনারা আপনাদের বিবেক দিয়ে গ্রহণ করবেন। তো দর্শক, চলুন বিস্তারিত আলেমদের মুখ থেকে শুনে আসি।
কোরআন মুখস্থ ওযু ছাড়া পড়া যায়, কিন্তু কোরআনের আয়াত ধরা যায় না। কোরআনের আয়াত পড়তে হলে ওযু লাগে, ঠিক কি না? লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, ওযু ছাড়া এই কোরআনকে স্পর্শ করা যায় না। তবে কোরআনের তাফসীর পড়তে পারবেন, কোরআনের তাফসীর পড়তে পারবেন, কোরআনের ট্রান্সলেশন পড়তে পারবেন, কিন্তু সেরেফ কোরআন যেটা, হ্যাঁ, এটা ওযু ছাড়া উপর দিয়ে ধরা গেল, এই আয়াতগুলো ধরা যাবে, আয়াতগুলো ধরা যাবে, ধরা যাবে।
অজু করা কোরআন পড়া যাবে কি যাবে না? অজু করা ছাড়া কোরআন পড়া এটা জাস্ট জায়েজ, তবে ভালো কাজ নয়। কি বললাম? জমহুরদের মত অজু ছাড়া কোরআন পড়া জাস্ট জায়েজ, তবে এটা উত্তম কাজ নয়। যদি কোনো মেয়ে ঋতুস্রাব হয়, নেফাস অবস্থায় থাকে, ফিজিক্যাল রিলেশন করেছেন, এসব কোরআনকে টাচ করা হারাম, সমস্ত ওলামাদের একমতে। কথা বুঝতে পারছেন? কোরআনকে টাচ করা যাবেন না। কিন্তু আপনার অজু নেই, গোসল ফরজ অবস্থায় আছেন, মেন্স অবস্থায় আছেন, এই সময় কোরআন যদি মাথায় মেমোরাইজ থাকে, মুখস্থ থাকে, হিফজ থাকে, আপনি জীবন নড়ে নড়ে পড়তে পারবেন। দেওয়ালে কোরআন লেখা আছে, দেখে দেখে পাঠ করতে পারবেন। ল্যাপটপের স্ক্রিনে ভাসছে কোরআন, দেখে দেখে পাঠ করতে পারবেন। মোবাইলে আছে, দেখে দেখে পাঠ করতে পারবেন। তবে গোসল ফরজ অবস্থায় কোরআন মাজিদকে টাচ করাটা হারাম।
অজু ছাড়া কোরআন ধরা যাবে কি? 100 বার যাবে।
অজু ছাড়া কোরআন ধরা যাবে, কোরআন পড়া যাবে। ওকে ঠিক। মহিলারা ঋতু অবস্থায়, হাইজ অবস্থায় কোরআন ধরে পড়বে। কোরআন মাজিদ পড়তে পাবে না যার ফরজ গোসলের প্রয়োজন হয়েছে সে, বাকি সবাই কোরআন মাজিদ পড়বে, ঋতুবতীও পড়বে, ধরে পড়বে। আপনি অজু করে কোরআন মাজিদ পড়েন, এটা ভালো।
কোরআন অজু অবস্থায় পড়বেন, কোরআন ধরা যাবে, অজু ছাড়া কোরআন ধরা যাবে, অপবিত্র অবস্থায় না। তবে কোরআন পড়ার আদব হলো পবিত্র অবস্থায়। পড়তে পড়তে ওযু নষ্ট হয়ে গেল, আপনি পড়তেই থাকলেন, তাতে সমস্যা নাই। কিন্তু পড়ার সময় যখন পড়তে শুরু করবেন তখন ওযু অবস্থায় শুরু করবেন। এর মধ্যে কারণ আসে অনেকগুলো। কেন ওযুর কথা বলি আমরা, যদিও জায়েজ, কিন্তু কোরআনের মর্যাদা যদি আপনি বুঝেন তাহলে কিন্তু আপনাকে অন্তরেই বলে দিবে যে ওযু করেই পড়তে হবে। কোরআন তেলাওয়াতের সময় লক্ষ কোটি ফেরেশতা, রহমতের ফেরেশতা আপনাকে ঘিরে ধরে থাকে। আর পবিত্র না থাকলে কিন্তু ফেরেশতা আপনার সাথে থাকে না। কোরআন পড়ার সময় সাকিনা নাজিল হয় আল্লাহর পক্ষ থেকে। কি সাকিনা? তানাজ্জালাত লিল কোরআন, হাদিসে আসছে কোরআন তেলাওয়াতের কারণে সাকিনা নাজিল হয়, বরকত নাজিল হয়, রহমত নাজিল হয়, এবং কোরআন সাক্ষী থাকে, লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতা উপস্থিত থাকে, বেষ্টন করে রাখে জায়গাটা। তাহলে তেলাওয়াতটা করার সময় আপনার পবিত্র তেলাওয়াত করবেন না।
কোরআন শরীফ ধরতে গেলে ওযু করা লাগবে। এই যে আয়াত বলে আমরা মানুষকে বোঝাই যে ওযু ছাড়া কোরআন ধরা যাবে না। আপনি একদিনের জন্যও আপনার ইমাম সাহেবকে, মাওলানাকে জিজ্ঞাসা করেছেন যে ওযু ছাড়া কোরআন ধরা যাবে না, একটা আয়াত আপনি দেখান। যদিও আয়াত উনি বলবে ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিম মাকনুন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন তানজিলুম মির রাব্বিল আলামিন। জোরে বলেন আল্লাহু আকবার। এটা কোরআনে কারীমের 56 নাম্বার সূরা, সূরা ওয়াকিয়া, আয়াত নাম্বার 77, 78, 79, 80, 81। আল্লাহ তাআলা বলেন লা ইয়ামাসসুহু, ওটা স্পর্শ করে না, ইল্লাল মুতাহহারুন, নিষ্পাপ বা পবিত্র ফেরেশতারা ছাড়া অন্য কেউ। এবার তাকান তো, মুতাহহারুন শব্দের অর্থ দুইটা, এক নম্বরে নিষ্পাপ, দুই নম্বরে পবিত্র। ফেরেশতারা নিষ্পাপ, দুই নম্বরে ফেরেশতারা পবিত্র। তাহলে আয়াতের যে শব্দটা মুতাহহারুনের অর্থ বললাম কয়টা? আপনি অভিধান নিয়ে আসেন, দেখবেন এই দুইটা অর্থ লেখা আছে, এক নম্বরে নিষ্পাপ, দুই নম্বরে পবিত্র। তাহলে মিলে গেল ফেরেশতারা নিষ্পাপ পবিত্র, ঠিক আছে?
আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খরাজা মিনাল খালাই ফাকুররিবা ইলাইহি তাআমুন ফাকালু আলা নাতিকা বিউযুইন ফাকালা ইন্নামা উমিরতু বিল ওযুই ইযা কুমতু ইলাস সালাত। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একাদা আল্লাহর নবী শৌচাগার থেকে বের হয়ে আসলেন, তার সামনে খাবার উপস্থিত করা হলো। তখন লোকেরা তাকে জিজ্ঞাসা করে, হে নবী, আপনার জন্য কি আমরা ওযুর পানি আনবো? সঙ্গে সঙ্গে নবীজি জবাব দিলেন, নিশ্চয় আমি আদিষ্ট হয়েছি সালাতের পূর্বে ওযু করতে, তাছাড়া অন্য কোনো বিষয় না। এটা তিরমিজি শরীফের হাদিস নাম্বার 1847, নাসাই শরীফ হাদিস নাম্বার 132। এখান থেকে যেটা বুঝলেন, রাসূলুল্লাহ এখানে জানিয়েছেন তাকে সালাতের আগে ওযু করার আদেশ করা হয়েছে, অন্য কোনো কাজ করার আগে ওযু করার নির্দেশও তাকে দেওয়া হয়নি। এই কাজের ভেতরে খাওয়া দাওয়া হতে পারে, সিয়াম হতে পারে, হজ হতে পারে, কোরআন শরীফ পড়া হতে পারে, ধরা হতে পারে, শোনা হতে পারে। কথা বলে না কেন? এরপরে আর একটা হাদিস লিখেছি, হযরত আলী থেকে বর্ণিত, বিশ্বনবী বলেন, আল্লাহর নবী একবার পায়খানা থেকে বের হয়ে বিনা ওযুতে আমাদের সামনে কোরআন পড়লেন এবং আমাদের পড়ালেন এবং আমাদের সামনে তিনি গোশত খেতে আরম্ভ করলেন। তাকে কোরআন হতে বাধা দিতে পারত না, অথবা তিনি কোরআন থেকে বিরত থাকতেন না। গোসল ফরজ অবস্থা ব্যতীত অন্য কিছু। এটা আছে নাসাই শরীফ 235 নম্বর, আবু দাউদ শরীফ হাদিস নাম্বার 181।
বিনা ওযুতে কোরআন স্পর্শ করা সম্পূর্ণ হারাম। আল্লাহ বলেছেন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, পবিত্রতা অর্জনকারী ব্যতীত কেউ এ কোরআন স্পর্শ করবে না। এখন ওযু ছাড়া কেউ যদি স্পর্শ করে, আল্লাহর কোরআনের স্পষ্ট হুকুম অবমাননার কারণে সে গুনাহগার হবে। আমরা যে বলি লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, এটার অপব্যাখ্যা করে তারা যে লৌহে কলমে যে কোরআন আছে ওইটা অপবিত্র কেউ স্পর্শ করতে পারবে না। আচ্ছা বলেন, লৌহ কলম কি দুনিয়ায় না আকাশের উপর? আকাশের উপর না সাত আকাশের উপর? তো ওখানে অপবিত্র কেউ তো নাই, তো অপবিত্র ধরার তো প্রশ্নই আসে না। আল্লাহ এই কথা বলছেন, দুনিয়াতে কোন পবিত্রতা অর্জনকারী ব্যতীত কেউ এই কোরআন স্পর্শ করবে না। কথা বুঝতে পারছেন?
কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, পবিত্র ব্যক্তিরা ছাড়া এটাকে অর্থাৎ কোরআনকে স্পর্শ করে না। এই আয়াত দ্বারায় ওযু করা ছাড়া কোরআন স্পর্শ করা যাবে না, এই আয়াত দ্বারায় আমরা প্রমাণ করার চেষ্টা কোথাও করেছি বলে আমার মনে পড়ে না। কারণ আমি জানি এই আয়াতের সবচেয়ে প্রসিদ্ধ এবং গ্রহণযোগ্য ব্যাখ্যা হলো যে এখানে লোহে মাহফুজের কোরআনের কথা বলা হয়েছে, আর মুতাহহার বলতে পবিত্র বলতে ফেরেশতাদের কথা বলা হয়েছে। অর্থাৎ আল্লাহ বোঝাতে চাচ্ছেন লোহে মাহফুজের যে কোরআন আছে যেটাকে কিতাব মাকনুন বলা হয়েছে আগের আয়াতে, সেই কিতাব পবিত্ররা ছাড়া, অর্থাৎ ফেরেশতারা যারা গুনাহমুক্ত, তারা ছাড়া কেউ স্পর্শ করতে পারে না। এটা লোহে মাহফুজের কোরআনের কথা বলা হয়েছে। এই আয়াত দিয়ে কোরআন স্পর্শ করার জন্য ওযু আবশ্যক, সেই মাসআলা এই আয়াত দিয়ে প্রমাণিত হয় না। এই আয়াতের অনেকে ব্যাখ্যা করেছেন যে এর মানে আমরা পবিত্র ছাড়া কোরআন ধরতে পারবো না, তাদের ব্যাখ্যা অনুপাতে প্রমাণ হয়, কিন্তু বেশিরভাগ মুফাসসিরদের মত এবং গ্রহণযোগ্য মত হলো প্রথমটা। যাই হোক, তার মানে এই না যে কোরআন ওযু ছাড়া স্পর্শ করা যাবে, কোরআন ওযু ছাড়া স্পর্শ করা যাবে না। বহু হাদিস এর সপক্ষে আছে, একটা দুইটা নয়, বহু হাদিস, অনেক সাহাবীদের ফতোয়া রয়েছে, আসার রয়েছে এই মর্মে যে কোরআন স্পর্শ করতে হলে সেটা কাগজে লেখা হোক, সেটা পাথরে লেখা হোক, সেটা ওয়াল লেখা হোক, এটা ধরতে হলে, ধরে ধরে পড়তে হলে, টাচ করতে হলে আপনাকে ওযু করতে হবে। তবে মুখস্থ কোরআন তেলাওয়াত করার জন্য ওযু করার প্রয়োজন। ওযুর মাধ্যমে শয়তান থেকে মানুষ মুক্ত হয়। আপনি কোরআন স্টাডি করবেন, তেলাওয়াত করবেন, ধরবেন, ধরে ধরে পড়বেন, তখন শয়তান থেকে পানা চাওয়ার জন্য একদিক থেকে আউযুবিল্লাহ পারতে হয়, আরেক দিক থেকে ওযু করতে হয়। নাহলে কোরআন পড়েই আপনি ভুল ব্যাখ্যা করে গোমরা হতে পারেন। একটা গ্রুপ বাইর হয়েছে আমাদের দেশে, আহলে কোরআন, তারা হাদিস মানে না, এই কোরআন পড়েই কিন্তু তারা গোমরা হয়েছে। তো কোরআন পড়ে যেন কোরআন থেকে আমি আবার ভুল ভালটা না শিখি, ভ্রান্ত যেন না হই, এই জন্য শুরুতে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়তে হয়। আল্লাহ বলেছেন ইযা ক্রাআতাল কোরআন ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যখন কোরআন পড়বে শয়তান থেকে পানা চেয়ে নিবা, কারণ ও কোরআন থেকেই তোমাকে ভুলটা শিখায়া বুঝায়া বিভ্রান্ত করতে পারে, যেমন আহলে কোরআনীদেরকে করছে, হাদিস অস্বীকারীদেরকে করছে, এরকম আমাদেরকেও হতে পারে। যেন আউযুবিল্লাহ পড়তে হয়, সেই সাথে ওযুও করতে হয়। মুখস্থ তেলাওয়াত করবেন, ওযু করার প্রয়োজন নাই। সাহাবা ইকরামের অসংখ্য অসংখ্য আসার, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আছে যে কোরআন এটা ওযু ছাড়া স্পর্শ করা যাবে। অতএব এই আয়াত লা ইয়ামাসসুহুল মুতাহহারুন আয়াত, এটা থেকে প্রমাণ করার প্রয়োজন নাই, অন্য আরো অনেক হাদিস আছে।
কোরআন স্পর্শ করার জন্য যে আয়াতটি আছে লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, এই আয়াতের ব্যাপারে স্পর্শটা করা যাবে না বলা হয়েছে। অধিকাংশ মুফাসসিরিন কেরামের মত হলো এটা মুশরিকদেরকে বলা হয়েছে, আর মুত্তাহারুন বলতে মুমিন, মুমিনেরা কোরআন স্পর্শ করবে, কারণ মুমিনের অন্তর পাক, আর মুশরিকরা যত গোসল করুক তাও তারা নাপাক। তবে ফিকহি মাসালা হইল যারা হাফেজে কোরআন, যারা হিফজ শিখতেছে, যারা কোরআন গবেষক, যারা কোরআন নিয়ে সবসময় নড়াচড়া করে, এদের সবসময় ওযু থাকা শর্ত না, ওযু বিহীনও এরা স্পর্শ করতে পারবে, তেলাওয়াত করতে পারবে, ধরতে পারবে। তবে যারা বছরে 6 মাসে একবার তেলাওয়াত করেন, দিনের মধ্যে একবার তেলাওয়াত করেন, তারা ওযু ছাড়া স্পর্শ করা যাবে না, কারণ এটা আপনার জন্য কষ্ট না, এটা আপনি দিনে একবার তেলাওয়াত করবেন, ওযুর সাথে করবেন। আর যারা দিনের মধ্যে 10 বার তেলাওয়াত করবেন, তারা ওযু ছাড়াও স্পর্শ করতে পারবেন।
সবসময় তো ওযু রাখা সম্ভব না, মাঝে মধ্যে ওযু ছাড়া পড়লে ইমাম বুখারী, ইমাম তবরানি, ইমাম তবারি, ইমাম মুহাম্মদ ইবনে হাজম সহ 10 জন মুসলিম জাহানের বড় বড় স্কলার বলেছেন মাঝে মধ্যে ওযু ছাড়া পড়লে গুনাহ হবে না ইনশাআল্লাহ।
আল্লাহ মাফ করবেন হাফেজে কোরআনদের। আমি তো মাঝে মধ্যে ওযু ছাড়া পড়তে হয়, কারণ ওযু সবসময় থাকে না। অনেক সময় ঘুমিয়ে পড়লাম, ওযু নেই, তখন হয় তায়াম্মুম করি, তায়াম্মুমের সুযোগ না থাকলে এমনি পড়ি, পড়া জারি থাকুক। হ্যাঁ, অধিকাংশ সময় যেহেতু লা ইয়ামাসসুল কোরআন ইল্লা তাহির, পবিত্র ব্যক্তি ছাড়া কোরআন স্পর্শ করবে না, জুমহুর আইম্মায়ে কেরাম ওযু ছাড়া কোরআন ধরাকে নিষেধ করেছেন। সেই জন্য অধিকাংশ টাইম চেষ্টা থাকবে যে ওযু সহই পড়বো, মাঝে মধ্যে ঠেকে গেলে পড়া ক্ষতিগ্রস্ত যাতে না হয় সেজন্য আমরা ওযু ছাড়াও পড়তে পারি ইনশাআল্লাহ, আল্লাহ গুনাহ দেবেন না।
অজু ব্যতীত কোরআন স্পর্শ করা যাবে না, ঠিক নয়। পবিত্র গ্রন্থ আল কোরআন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত হাকিম ইবনে হিজাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন তিনি ইয়ামানে গভর্নর বানিয়ে পাঠালেন, তখন তিনি তাকে লক্ষ্য করে বললেন, আল্লাহ তামাসসাল কুরআনা ইল্লা ওয়া আনতা তাহির। হে হাকিম ইবনে হিজাম, তুমি পবিত্রতা ব্যতীত কোরআন স্পর্শ করো না। তাহলে প্রিয় নবীজি নিষেধ করলেন যেন কোরআন পবিত্রতা ব্যতীত স্পর্শ না করে। এই হাদিস দিয়ে আমরা দলিল হিসাবে বলে থাকি যে পবিত্র অবস্থা কোরআন স্পর্শ করুন।
কোরআন করিম যদি স্পর্শ না করেন তো বিনা উজুতে তেলাওয়াতে কোনো দোষ নেই, কোনো দোষ নেই। মুখস্থ তেলাওয়াতের জন্য ওযু শর্ত কারো কাছে নেই। তাফসির থাকলে বিনা ওযুতে ছুতে কোনো অসুবিধা নেই। কিন্তু যদি শুধু মুসহাফ, কোরআন করিম সূরায়ে আল ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত রয়েছে, এটার নাম মুসহাফ। এ মুসহাফ স্পর্শ করার জন্য অধিকাংশ আইম্মায়ে কেরামদের নিকটে ওযু করতে হবে, ওযু আবশ্যক। কিন্তু যে দলিলগুলি তারা পেশ করেছেন সেগুলি একেবারে অকাট্য নয় যে ওযু হইতে হবে, বরং বড় বড় নাপাকি থেকে পবিত্র থাকলেও প্রয়োজনে স্পর্শ করা যেতে পারে। একদল ওলামারা বলছেন এটাই দলিলের দিক থেকে শক্তিশালী, কারণ হাদিসে রয়েছে আল্লাহ ইয়ামাসসাল কোরআন ইল্লা তাহির, পবিত্র ব্যক্তি ছাড়া কোরআন কারীম যেন স্পর্শ না করে। মুসলিম হচ্ছে পবিত্র, কাফের হচ্ছে না পাক, মুশরিক হচ্ছে না পাক। দুই নম্বর কথা যে পবিত্র ছাড়া তো পবিত্র বড় বড় পবিত্রতা আছে, বড় না পাক, এটা পবিত্র, গোসল ফরজ হয় নেই, গোসল ফরজ হয় নেই, ওযু নেই হয়তো, সে অপবিত্র একজন মুসলিম, তাহলে তার জন্য পবিত্র ব্যক্তি ছাড়া যেন কোরআন স্পর্শ না করে, মানে উজু না হলে ছোঁয়া যাবে না, এ বিষয়টি নিশ্চিত নয়।
অনেক মুসলিমই মনে করেন যে ওযু করা বাধ্যতামূলক যখন কোরআন ধরবেন বা কোরআন পাঠ করবেন। বেশিরভাগ মুসলিমই এরকমটা ভেবে থাকে। বিশেষজ্ঞগণের ভেতরে মতভেদ আছে এটা ফরজ কিনা। পবিত্র কোরআনের একটা আয়াত আছে সূরা ওয়াকিয়া অধ্যায় নম্বর 56 আয়াত 77 থেকে 80। এখানে বলা হয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন অবতীর্ণ করেছেন সুরক্ষিত কিতাবে। কেউ স্পর্শ করবে না, করবে শুধু তারা যারা পবিত্র। পবিত্র কোরআনের এই আয়াতের ভিত্তিতে অনেক মুসলিম মনে করে এটা ফরজ যে অজু করতেই হবে পবিত্র কোরআন ধরার আগে। তবে যদি পড়েন নুজুলে কোরআন আর যদি ইবনে কাসিরের তাফসির পড়েন, তিনি বলেছেন আয়াতটা নাজিল হয়েছিল যখন লোকজন অভিযোগ করেছিল যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কিতাব পেয়েছেন শয়তানের কাছ থেকে। এখানে বলা হয়েছে কেউ স্পর্শ করতে পারবে না সেই কোরআন যেটা লৌহে মাহফুজে, শুধু তারা বাদে যারা মুতাহরিন। আর মুতাহরিন মানে শুধু শারীরিক পবিত্রতা নয় যে ওযু থাকতে হবে, এর মানে শারীরিকভাবে পবিত্র হওয়ার পাশাপাশি তার মন আর আত্মাও পবিত্র হবে, যে একেবারে নিষ্পাপ, তার মানে ফেরেশতাগণ। সেজন্য বেশিরভাগ বিশেষজ্ঞ বলেন যে এগুলোর ভিত্তিতে যে সব বিশেষজ্ঞ নজুলে কোরআন জানেন তারা বলেন যে এই আয়াতের ভিত্তিতে বলা যাবে যে ওযু করা ফরজ। তবে বেশিরভাগ বিশেষজ্ঞ একমত এটা হচ্ছে মুস্তাহাব, উৎসাহ দেওয়া হয়েছে, এটা করলে ভালো। যদি কেউ পবিত্র কোরআন ধরার আগে ওযু করে নেয় সেটা ভালো।
সহি হাদিসে আসছে, হাদিসটা সহি, আহমদ ইবনে হাম্বাল সহি বলেছেন, পুরনো মুহাদ্দিসে সহি বলেছেন, আধুনিক মুহাদ্দিসের ভিতরে শেখ মোহাম্মদ নাসিরুদ্দিন আলবানী সহি বলেছেন। হাদিসটা সহি। লা ইয়ামাসসুল কুরআনা ইল্লা তাহির, পবিত্র লোক ছাড়া কোরআন স্পর্শ করবে না, সহি হাদিস। আল্লামা ইবনে কুদামা রাহিমাহুল্লাহ হাম্বালি তার মুগনি বইয়ে লিখেছেন যে ওযু ছাড়া কোরআন স্পর্শ করা যাবে না। কোরআন, পিওর কোরআন, তফসির, হাদিস, মাসলা মাসাইল কোনো দোষ নেই। এ ব্যাপারে সাহাবীদের ইজমা আছে। 12-13 জন সাহাবী বলেছেন ওযু ছাড়া কোরআন হাত দেওয়া যাবে না, এবং এর বিপরীতে কোনো সাহাবী যা দেওয়া যাবে বলেননি। কোরআন পড়া যাবে, এমনকি গোসল ফরজ অবস্থায় কোরআন পড়া যাবে, মেয়েরা নাপাক অবস্থায় কোরআন পড়তে পারবেন, এ ব্যাপারে সাহাবীদের মত আছে, পারবেন না এ ব্যাপারেও মত আছে। কিন্তু কোরআন নাপাক অবস্থায় ধরা যাবে এ ব্যাপারে হাদিস স্পষ্ট এবং এর বিপরীতে সাহাবীদের কোনো মত নেই। এই জন্য সহি কথা হলো বিনা অজুতে কোরআন স্পর্শ করা যাবে না, হাদিস এবং সাহাবীগণের ইজমা দ্বারা প্রমাণিত। তবে আপনি পড়তে পারবেন, কোনো সমস্যা নেই, তফসির পড়তে পারবেন, তফসিরের ভিতরে যে কোরআন আছে পড়তে পারবেন। এটা হলো কোরআনের সম্মান। আপনি কোরআন মুখস্থ পড়বেন, কোরআন মুখস্থ রাখবেন, কিন্তু কোরআনের লিখিত এই বইটার একটা সম্মান, এটা হাদিস দ্বারা প্রমাণিত।
সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং আলেমেরা কি বলেছে আপনারা বুঝতে পেরেছেন। এই আলেমদের মধ্য থেকে যাদের মতামত সহি কুরআন হাদিস এবং দলিল ভিত্তিক মনে হবে সেটি আপনারা আপনাদের বিবেক দিয়ে গ্রহণ করবেন। তো দর্শক, এই আলেমদের মধ্য থেকে কোন আলেমের মতামত আপনাদের কাছে সহি কুরআন হাদিস এবং দলিল ভিত্তিক মনে হয়েছে, আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। তো দর্শক, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া রইল। বেঁচে থাকলে দেখা হবে পরে ভিডিওতে। আল্লাহ হাফেজ।